বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির সিলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, গাড়িটার মডেল TAFE forty five DI, গাড়িটার মডেল TAFE forty five DI. তো গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে, একটি মাস্কিউ রোটার আছে। মাস্কিউ রোটারটি আটচল্লিশ ব্লেটের রোটার, অরিজিনাল মাস্কিউ আটচল্লিশ ব্লেটের রোটার, ইটালিয়ান কোম্পানির রোটার। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পারছেন, ওই বড় চাকাগুলো এখনও একশো থেকে একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের উপরে আছে, একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের উপরে আছে। তো গাড়িটা রানিং চাষে চলতেছে, রানিং চাষে চলতেছে। তো গাড়িটা মডেল ইয়ার, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার উনিশ সালের এগারো মাসের দশ তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কাজ কাম করা পড়ে নাই, শুধুমাত্র টুকিটাকি কাজ করানো হয়েছে। তো গাড়িটা নিবেন আর চালাবেন। এই যে দেখেন মাঠঘাটগুলো একদম নতুনের মতো আছে। যারা কিনা অল্প বাজেটে নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা বর্তমানে সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে। বর্তমানে গাড়িটার ঘন্টার মিটার সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা। তো গাড়িটা উনিশ সালের এগারো মাসের দশ তারিখে ডেলিভারি নেওয়া মার্কেট থেকে, রানিং চাষে চলতেছে। যারা কিনা স্বল্প বাজেটে এরকম রানিং গাড়ি খুঁজতেছেন, নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারবেন। তো গাড়িটার হর্সপাওয়ার সাতচল্লিশ হর্সপাওয়ারের গাড়ি, সাতচল্লিশ হর্সপাওয়ারের গাড়ি। তো গাড়িটা বাংলাদেশের জনপ্রিয় বিচারে এক নম্বরে আছে। বাংলাদেশের সর্বাধিক বিক্রিত TAFE forty five DI সাতচল্লিশ হর্সপাওয়ারের গাড়ি। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, মালিকের নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা মাস্কিউ রোটার সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ আশি হাজার টাকা। আর যারা কিনা শুধু খালি ইঞ্জিন নিতে চান, শুধু খালি ইঞ্জিন পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর যারা কিনা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার উপরে দেওয়া আছে, তারাও যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।